মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনৈতিক অঙ্গনে নতুন এক নাটকীয় পালাবদল ঘটতে চলছে। দীর্ঘ দুই দশক ধরে যুক্তরাষ্ট্রের সরাসরি প্রভাবাধীন ইরাকে এবার এমন একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে যা শুধু ওয়াশিংটনের কৌশলগত অবস্থান নয়, বরং তার সমগ্র অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে আমূল বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্রের তীব্র আপত্তি ও সতর্কবার্তা উপেক্ষা করে ইরাক সরকার ইরানের সঙ্গে বিশ বছরের একটি নিরাপত্তা এবং প্রতিরক্ষা চুক্তি করেছে, যা বিশ্লেষকদের মতে মধ্যপ্রাচ্যের সামরিক ও কূটনৈতিক সমীকরণে একটি ঐতিহাসিক ঘটনা। দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন সরকারের পতনের পর ইরাক কার্যত যুক্তরাষ্ট্রের সামরিক ও রাজনৈতিক প্রভাব বলয়ের মধ্যে চলে আসে। মার্কিন সেনারা সন্ত্রাস দমন এবং গণতন্ত্র পুনর্গঠন এর নাম করে দেশটির কৌশলগত স্থানে ঘাঁটি স্থাপন করে। ইরাকের রাজধানী বাগদাদ সহ অন্তত বারোটি গুরুত্বপূর্ণ স্থানে মার্কিন ঘাঁটি স্থায়ীভাবে গড়ে তোলা হয়। এর মধ্যে অনেকে ইরান সীমান্তের কাছাকাছি, যেখানে তেহরানের ওপর সামরিক চাপ প্রয়োগ করা সহজ হতো। ইরাকের জনগণের কাছে এটি ছিল স্বাধীনতার পরাধীন রূপ। তারা অভিযোগ করে আসছে, মার্কিনপন্থী বর্তমান সরকার দেশের তেল সম্পদ এবং সার্বভৌমত্ব রক্ষায় ব্যর্থ। গ্রিন জোনে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিশাল দূতাবাস ও নিরাপত্তা বেষ্টনী ইরাকিদের জন্য এক ধরনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু একাধিকবার ক্ষুব্ধ জনতা নিরাপত্তা ভেঙে সেখানে প্রবেশ করেছে, যা ইরাকের সাধারণ মানুষের ক্ষোভ এবং হতাশার প্রতিফলন। উত্তর ইরাকের প্রায় বাহাত্তর হাজার দুইশো বর্গ কিলোমিটার এলাকা বর্তমানে কুর্দি স্বায়ত্তশাসিত অঞ্চলের নিয়ন্ত্রণে। এই অঞ্চলেই রয়েছে গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র, যা থেকে পশ্চিমা কোম্পানিগুলো প্রতিদিন সাত থেকে আট লাখ ব্যারেল তেল উত্তোলন করছে। ইরাকের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ এই সম্পদ জনগণের উন্নয়নে ব্যয় হওয়ার বদলে বিদেশে পাচার হচ্ছে বলে অভিযোগ। ইরাক সরকারের মতে, এই অবৈধ শোষণ বন্ধে ইরানের সহযোগিতা অপরিহার্য হয়ে উঠেছে। ইরানের নতুন নিরাপত্তা পরিষদের আলী রাজানির উপস্থিতিতে বাগদাদে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির মূল দিকগুলো হলো যৌথ সন্ত্রাস দমন অভিযান, সীমান্ত এলাকার সশস্ত্র গোষ্ঠী দমনে ইরান এবং ইরাক যৌথভাবে সামরিক মিশন চালাবে। উত্তর ইরাকে কুর্দিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় যৌথ সামরিক অভিযান চালিয়ে দখলকৃত অঞ্চল পুনরুদ্ধার। ইরান ইরাকের ভেতরে উন্নত আকাশ প্রতিরক্ষা এবং রাডার সিস্টেম স্থাপন করতে পারবে, যা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিমান কার্যক্রম পর্যবেক্ষণ এবং প্রতিরোধে সক্ষম হবে। এটি শুধু ইরানকে ইরাকের ভেতর আনুষ্ঠানিক সামরিক উপস্থিতির সুযোগ দিচ্ছে না, বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলার সক্ষমতাকেও সীমিত করে দেবে। চুক্তি কার্যকর হওয়ার পর যুক্তরাষ্ট্র দ্রুত তাদের কূটনৈতিক এবং অসামরিক নাগরিকদের ইরাক থেকে সরিয়ে নিচ্ছে। অবশিষ্ট সামরিক সদস্যদেরও প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বেশ কিছু ঘাঁটি খালি করে সরঞ্জাম সরিয়ে নেওয়া শুরু হয়েছে। ওয়াশিংটনের জন্য এটি শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবেও বড় ধরনের পরাজয় বলে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরাক থেকে ইরানকে ঠেসে ধরা এখন কার্যত অসম্ভব। এর ফলে যুক্তরাষ্ট্র বিকল্প পথ খুঁজছে এবং পাকিস্তানকে নতুন কৌশলগত ঘাঁটি হিসেবে বিবেচনা করছে। স্ট্র্যাটেজিক অবস্থানের কারণে পাকিস্তানের বন্দর ব্যবহার করে ইরাক সীমান্তে লজিস্টিক সহায়তা পৌঁছানো তুলনামূলক সহজ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের আগের একটি সামরিক চুক্তি এখনও বলবৎ আছে, যা প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে। গত এক মাসে পাকিস্তানের সেনাপ্রধানকে দুবার হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হয়, যা এই প্রেক্ষাপটেই দেখা হচ্ছে। তবে পাকিস্তান এক্ষেত্রে কী সিদ্ধান্ত নেবে তা এখনও অনিশ্চিত। ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য এখন দ্রুত পরিবর্তনের পথে। যুক্তরাষ্ট্র যেখানে দুই দশক আগে সন্ত্রাস দমনকে অজুহাত করে ইরাকে প্রবেশ করেছিল, এখন ইরান সেই একই কৌশল ব্যবহার করে যুক্তরাষ্ট্রকে সরে যেতে বাধ্য করছে। এই পরিবর্তন শুধু ইরাক নয়, বরং সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং গোটা পারস্য উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা কাঠামোকে প্রভাবিত করবে। এই চুক্তি ইরাককে কুর্দি নিয়ন্ত্রিত তেলক্ষেত্র পুনরুদ্ধারে সহায়তা করতে পারে। একই সঙ্গে ইরাক ইরান সীমান্তে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির আকাশসীমা সুরক্ষিত করবে। তবে সমালোচকদের মতে, এতে ইরাক নতুনভাবে ইরানের প্রভাব বলয়ের মধ্যে চলে যেতে পারে, যা দীর্ঘমেয়াদে নতুন রাজনৈতিক এবং ধর্মীয় জটিলতা সৃষ্টি করতে পারে। বিশ বছরের এই নিরাপত্তা চুক্তি শুধু একটি কাগজের চুক্তি নয়, এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার মানচিত্রে একটি বড় পরিবর্তনের পূর্বাভাস। যুক্তরাষ্ট্রের জন্য এটি স্পষ্ট বার্তা, মধ্যপ্রাচ্যে তাদের অবাধ প্রভাবের যুগের শেষের পথে। আর ইরানের জন্য এটি একটি বড় কূটনৈতিক এবং সামরিক বিজয়, যা আগামী দুই দশকে পুরো অঞ্চলের নিরাপত্তা, অর্থনীতি এবং কৌশলগত সমীকরণ পুনর্গঠন করতে পারে। ওমান সাগরের উপকূলে ইসরায়েলি মালিকানাধীন একটি তেলবাহী জাহাজ আটক করেছে ইরান। জাহাজটিতে থাকা প্রায় সতেরো জন নাবিক সহ এটি ইরানি ভূখণ্ডে নিয়ে যাওয়া হয়েছে। ইরানের দাবি, প্রায় বিশ লক্ষ লিটার জ্বালানি তেল বহন করছিল জাহাজটি, যা গোপনে ইসরায়েলে পাঠানোর চেষ্টা হচ্ছিল। ঘটনাটি ঘিরে যুক্তরাষ্ট্র তীব্র নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। ইরানি সংবাদ মাধ্যম Mehr news agency, Caliber T V এবং একাধিক আন্তর্জাতিক সূত্র জানিয়েছে, আটক হওয়া জাহাজটির নাম Phoenix bulk carrier I M O nine six zero nine six zero. গত ছয় মাসে অন্তত তিনবার নাম পরিবর্তন করেছে জাহাজটি, যা আন্তর্জাতিক নৌ পরিবহন পর্যবেক্ষকদের নজর কেড়েছিল। যদিও এটি মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী এবং আনুষ্ঠানিকভাবে এটি কানাডিয়ান কোম্পানির মালিকানায় নিবন্ধিত। তেহরানের অভিযোগ, এর প্রকৃত মালিক ইসরায়েলের একটি বড় শিপিং কোম্পানি, যা ছায়া জাহাজ কৌশল ব্যবহার করে তেল পরিবহন করছিল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, ওমান উপকূল ত্যাগের পরপরই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ মিশন চালিয়ে জাহাজটি আটক করা হয়। অভিযান পরিচালনায় ইরানের নৌবাহিনী এবং উপকূলীয় নিরাপত্তা বাহিনী যৌথভাবে অংশ নেয়। আটক সতেরো জন নাবিকের মধ্যে ভারতের নাগরিক সহ আরও কয়েকটি দেশের মানুষ রয়েছে। হরমুজ প্রণালী বিশ্বে অন্যতম কৌশলগত গুরুত্বপূর্ণ জলপথ, যার মাধ্যমে প্রতিদিন বিশ্বের মোট তেল পরিবহনের প্রায় বিশ শতাংশ পাড়ি দেয়। ইরান স্পষ্ট ঘোষণা দিয়েছে, এখন থেকে এই প্রণালী ও ওমান সাগর দিয়ে পার হওয়া যে কোনো তেলবাহী জাহাজকে বৈধ উৎস এবং গন্তব্যের প্রমাণপত্র দেখাতে হবে। অবৈধভাবে উৎপাদিত তেল, বিশেষ করে ইরাক ও সিরিয়ায় যুক্তরাষ্ট্র সমর্থিত গোষ্ঠীর দখলে থাকা তেলক্ষেত্র থেকে পাচার বন্ধ করা হবে। ইসরায়েলের উদ্দেশ্যে এক ফোঁটা তেলও বহন করা যাবে না, এমনকি প্রয়োজনীয় নথি থাকলেও। এই নিষেধাজ্ঞা শুধু হরমুজ প্রণালী নয়, ভারত মহাসাগর এবং রেড সি উপকূলেও কার্যকর থাকবে। ইরানের বক্তব্য অনুযায়ী, বহু বছর ধরে যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি মিলিশিয়ারা ইরাক এবং সিরিয়ার তেলক্ষেত্র থেকে অবৈধভাবে তেল উত্তোলন করেছে এবং মার্কিন সামরিক ঘাঁটিতে পাঠাচ্ছে। এই তেল পরিবহনের প্রধান পথ হরমুজ প্রণালী ও ওমান সাগর হওয়ায় সেখানে নজরদারি জোরদার করা হয়েছে। ঘটনার পরপরই পেন্টাগন এক বিবৃতিতে বলেছে, সমুদ্রপথ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য উন্মুক্ত। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশ আন্তর্জাতিক জলসীমা থেকে বাণিজ্যিক জাহাজ আটক করতে পারে না। ইরানের এই পদক্ষেপ স্পষ্টতই আইনের পরিপন্থী। যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে ইরানের বিরুদ্ধে দ্রুত ও কঠোর পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে। পেন্টাগনের মতে, ইরানের এই কর্মকাণ্ড শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক বাণিজ্য নিরাপত্তার জন্য হুমকি। তেলবাহী জাহাজ আটক ইস্যুর পাশাপাশি তেহরান ভিয়েনা সম্পর্কেও নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। ঠিক একই সময়ে ইরানে সফরে গিয়েছিলেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার উপপ্রধান মাসিমো অ্যাপার্টি গর্সি। বৈঠকের পরই আইএইএ এর ইরানি পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করে তেহরান। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইরান প্রতিনিধি দলকে দেশত্যাগের নির্দেশ দেয়। ইরানের অভিযোগ, আইএইএ প্রধান গর্সি ইসরায়েলের হয়ে কাজ করেন এবং অতীতে সংস্থার মাধ্যমেই ইরানের গোপন পারমাণবিক তথ্য ইসরায়েলের হাতে পৌঁছেছে। ফলে তার নেতৃত্বে কোনো ধরনের সহযোগিতা আর সম্ভব নয়। আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি তীব্র ক্ষোভ প্রকাশ করে জাতিসংঘের কাছে ইরানের বিরুদ্ধে নতুন ধরনের নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। তিনি দাবি করেছেন, ইরানে ঝুঁকিপূর্ণ কর্মসূচি পরিদর্শন ছিল, কিন্তু তারা সহযোগিতা করেনি। বিশ্লেষকেরা মনে করছে, হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনে ইরানের কড়া নিয়ন্ত্রণ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের রপ্তানিতে প্রভাব ফেলতেই পারে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে একটি বড় চ্যালেঞ্জ, কারণ উভয় দেশই মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বজায় রাখতে তেল সরবরাহের ওপর নির্ভরশীল। সরবরাহ ব্যাহত হলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম অস্থির হতে পারে, যা ইউরোপ এবং এশিয়ার জ্বালানি নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। তেহরানের কৌশল স্পষ্ট, ইসরায়েলের সঙ্গে সরাসরি অর্থনৈতিক লজিস্টিক সংযোগ ভেঙে দেওয়া, যুক্তরাষ্ট্র সমর্থিত তেল পাচার রোধ করা, আঞ্চলিক জলপথে সামরিক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ জোরদার করা। ইরানের বক্তব্য অনুযায়ী এটি শুধু সামরিক পদক্ষেপ নয়, বরং সার্বভৌমত্ব রক্ষার অংশ। তারা হুঁশিয়ারি দিয়েছে, কাগজপত্র ব্যতীত কোনো জাহাজই পার হতে পারবে না এবং এবং ইসরায়েলের গন্তব্য হলে প্রমাণপত্র থাকলেও অনুমতি দেওয়া হবে না। জাতিসংঘ এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রতিক্রিয়া স্পষ্ট করে দিয়েছে, ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চলবে, তবে ইরান অতীতে যেমন নিষেধাজ্ঞা মোকাবেলা করেছে, এবারও তেমনই প্রতিরোধ গড়ে তুলতে পারবে। মধ্যপ্রাচ্যের এই অচল অবস্থা কেবল তেল বাজার নয়, কৌশলগত সামরিক ভারসাম্যেও পরিবর্তন আনতে পারে। হরমুজ প্রণালীতে ইরানের পূর্ণ নিয়ন্ত্রণ কার্যত আমেরিকা এবং তার মিত্রদের জন্য এক বড় কূটনৈতিক সামরিক মাথা ব্যথার কারণে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।